অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে আমেল মঞ্জিল এবং কি হাউস ড্রাইভার, এই যে পেশার ভিসাগুলো রয়েছে, এই পেশার ভিসাগুলো প্রসেস করতে কত টাকা খরচ হয় বা কতদিন সময় লাগে, এই বিষয়ে অনেকেই আমাদের কাছ থেকে জানতে চান। আপনারা জানেন, SAR travel international limited দীর্ঘ 10 বছর জনশক্তি রপ্তানি খাতে কাজ করে আসতেছে এবং কি ভিসা সংক্রান্ত সার্ভিস দিয়ে আসতেছে। আপনারা যদি আমেল মঞ্জিল বা হাউস ড্রাইভার এই যে পেশার ভিসাগুলো রয়েছে, যদি এই পেশার ভিসাগুলো আপনি সৌদি আরব থেকে সংগ্রহ করেন, আপনি হয়তো নিজস্ব কোনো লোক সৌদিতে নিতে পারেন অথবা আপনার প্রতিবেশী নিতে পারেন। তার মানে ভিসাটি উঠানোর পরে কিন্তু একটা নির্দিষ্ট মেয়াদ থাকে, তার মানে এই মেয়াদের ভিতরে আপনার যে লোক তাকে সৌদি আরবে আপনাকে নিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে প্রসেসিং টাইম কতদিন লাগে বা ডকুমেন্টস কী কী লাগে, খরচ কত হতে পারে। এই ভিসাগুলোর প্রসেসিং খরচ এক এক সময় এক একটা আপনার হয়ে থাকে এবং কি যেমন আজ থেকে 5-6 মাস আগেও কিন্তু প্রসেসিং খরচটা মোটামুটি একটি সহনীয়র ভিতরে ছিল, কিন্তু এখন কোটা সংক্রান্ত হওয়ার কারণে, কোটা যুক্ত হওয়ার কারণে কিন্তু এটি আপনার এখন প্রসেসিং খরচ মোটামুটি অনেকটা বেশিই লাগতেছে। মোটামুটি আপনি অ্যাভারেজ ধরতে পারেন টিকিট ছাড়া প্রায় 1 লাখ 85 থেকে 90 এবং কি 2 লাখ টাকা পর্যন্ত কিন্তু অনেক এজেন্সি আপনার নিয়ে থাকে এটি প্রসেসিংয়ের জন্য। তো আশা করি একটি আপনার অনুমান পেয়ে গেছেন, এটি হচ্ছে আপনার টিকিট ছাড়া। আর টিকিট সহ হচ্ছে আলাদা একটি প্যাকেজ যদি আপনি নেন তাহলে সেটি আপনি নিতে পারবেন। অনেকেই কিন্তু আমেল মঞ্জিল এবং কি হাউস ড্রাইভার এই যেই পেশার ভিসাগুলো রয়েছে এগুলো আপনারা প্রসেসিং করাতে চান, আমাদের এখানেও কিন্তু পর্যাপ্ত কোটা রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো বিশেষ করে এইগুলো আপনার প্রসেসিং করতে ডকুমেন্টস কী কী লাগবে, আপনি ভিসা নেওয়ার পরে অবশ্যই আপনার যে কফিল রয়েছে সেখান থেকে আপনি একটি তার যে ভিসা কপি সেটি নেবেন, তারপর তার একটি পতাকা নাম্বার নেবেন এবং কি ফোন নাম্বার, এগুলো নিয়ে আপনি কিন্তু ভিসাটি যে এজেন্সিতে দিবেন কাজ করার জন্য তাদেরকে দিবেন, তারা কিন্তু সেই ভিসাটি আপনার উকালা করবে। উকালা করার পরে আপনার যেমন মোফা, তারপর আপনার ফিঙ্গার করাইতে হবে, এগুলোর কাজ কিন্তু সব আপনার ইয়াতেই করবে, এজেন্সি করবে। তার মানে আপনার দায়িত্ব হচ্ছে ভিসা কপি, কফিলের পতাকা নাম্বার, মোবাইল নাম্বার, এগুলো আপনি যদি দেন তাহলে ভিসাটি উকালা হয়ে যাবে। এবং কি উকালা করার পরে বাকি যে কাজগুলো থাকবে বাংলাদেশের, যেমন আপনার ফিঙ্গার, মোফা, এগুলো করে তারপর ভিসা স্ট্যাম্পিং করে মেন পাওয়ার করে আপনার পাসপোর্ট আপনার যাত্রীকে বুঝিয়ে দেওয়া হবে। তো মোটামুটি এই ডকুমেন্টসগুলো যদি আপনি ইয়ে করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিসাটি আপনি সর্বোচ্চ 2 থেকে 3 মাসের ভিতরে আপনি প্রসেসিং করাতে পারবেন। তার মানে মেডিকেল মেয়াদ থাকা অবস্থায় আপনি ভিসাটি প্রসেস করাতে পারবেন। অনেক সময় কোটা সংকটের কারণে অনেক এজেন্সি কিন্তু আপনার এক মেডিকেলেও কিন্তু ভিসা প্রসেস করতে পারেনি। এরকম অনেক এজেন্সি আছে, যেমন আমরাও কিন্তু করতে পারিনি, অনেক সময় কোটা সংকট থাকে, এর জন্য করা যায় না। তো যাই হোক, এখন যারা ভিসা এগুলো প্রসেস করাবেন চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। বিশেষ করে যারা আমেল মঞ্জিল ভিসা প্রসেস করতে কত টাকা খরচ হয় এই বিষয়ে হয়তো অনেকে জানতে চেয়েছেন, অনেক আমাদেরকে নক করেছেন যে ভাই এটি আপাতত জানিয়ে যান যে এখনকার রেট কত প্রসেসিংয়ের। তো আপাতত আপনি ধরে রাখতে পারেন যে মোটামুটি আপনার 1,90,000 থেকে প্রায় 2 লাখ টাকার মতন আপনার প্রসেসিং খরচটা কিন্তু আপনার আসতে পারে। আপনি বিভিন্ন এজেন্সিতে আপনি যোগাযোগ করতে পারেন, বিশেষ করে যারা প্রসেসিংয়ের কাজগুলো করে তারা আপনাদেরকে রেট বলে দিবে। আর যদি আমাদের মাধ্যমেও প্রসেস করাতে চান, আপনারা আমাদের সাথে চাইলেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।